গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চ্যানেলের নাম হলো Ghost fighter. আমরা একটা চলে এসেছি, একটা ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি। জায়গাটা এখন কি হতে চলেছে এখন দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমার নাম হলো রহমত আলী। তোমাদের নামগুলো বলে দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ মুকান্দার শেখ। এই জায়গাটা খুবই খুবই ভয়ঙ্কর জায়গা। এবার আমরা জানি না যে অতটা কি হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসিরুল। আমরা বিশাল গভীর জায়গায় এসেছি জঙ্গলে, দেখা যাক এবার কি হয়। আমরা সবাই এসেছি, দেখা যাক। বিশাল গভীর, কেউ আসে না ভয়ে এখানে।
তো আমরা যাচ্ছি ব্যতিক্রমী একটা জায়গা। হ্যাঁ বন্ধুরা, এতে ব্যাস এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে ভিডিওটা, কেউ সিরিয়াসভাবে নেবেন না, বাচ্চা ছেলেরা একটু দূরে থাকবেন। হ্যাঁ, এই জায়গাটা কেমন একটা শুনশান লাগছে না?
হ্যাঁ, বিশাল শুনশান লাগছে এসব জায়গা,
হ্যাঁ, বিশাল জায়গা তো, বিশাল। ওখানে কি নড়ছে শুধু,
মানে আপনাদের এসব জায়গাটা ভয়ঙ্কর জায়গা, বুঝতে পারছেন তো?
এইসব জায়গায় আমরা আজকে প্রথম আসছি, কি যে হয় বলা যায়।
বিশাল গভীর জায়গা।
দেখা যাক কি হয়।
দেখা যাক, বিশাল গভীর জায়গা।
এই হারদুল কাকু, এদিকে ক্যামেরাটা ঘুরাও, এদিকে দেখাও।
এই লাইটটা মারতো, দিকে লাইটটা মারো তো।
ওই তো বিশাল জঙ্গল। এই লাইটটা মারো, লাইটটা মারো, লাইট মারো, এই নিচে লাইট মারো। এই দেখ বিশাল জায়গা।
হ্যাঁ, এই
হ্যাঁ, কি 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 দেখো দেখো,
হ্যাঁ চলে গেছে।
কি চলে গেল, কি চলে গেল?
এই ছাতাটা দেখো, ওদিকে দেখো,
হ্যাঁ
কই কই দেখে দেখে, ওই তো, ওই তো, কি
চলো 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 চলো।
এদিকে দেখো, এদিকে কি আছে।
ভয়ঙ্কর জায়গা কাকা, আমরা এখানে খুব ভয় লাগছে কাকা।
হ্যাঁ সাবধানে, তোমরা সাবধানে কিন্তু তোমরা।
এটা নতুন জায়গা চলে এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাবধানে যাচ্ছি। দেখা যাক, বিশাল গভীর জায়গা,
খুবই নতুন জায়গা এখানে।
এই হ্যাঁ,
সাবধানে থাকবেন।
আপনি সাবধানে থাকবেন।
এইদিকে লাইট মারো একটু।
এদিকে এদিকে লাইট মারো। এই গাছের ফাঁকে চলে গেল, চলে গেল ভিতরে,
হুম,
চলো চলো চলো।
চলে গেল ভিতরে। এই তো বিশাল গভীর জায়গা, এত রাতের ভিতরে। এই এখানে এখানে লাইটটা মারো, এখানে ভিতরে লাইট মারো।
এই হারজুন কাকু, সামনে সামনে একটা বাগান আছে, সামনে সামনে বড়
হ্যাঁ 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 হ্যাঁ
এই সামনে ভিতরে বাগান আছে, ওখানে পালিয়ে
বাগান,
এটা খুব ভয়ঙ্কর বাগান,
গেল মনে হয়।
ভয়ঙ্কর।
বিশাল ভয়ঙ্কর বাগান এখন।
এটা খুবই ভয়ঙ্কর বাগান
হুম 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 হুম।
ওই তো বিশাল ভয়ঙ্কর বাগান।
তোমরা আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ
একটু আস্তে আস্তে,
ক্যামেরাটা করুন,
হ্যাঁ হ্যাঁ, মারো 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 মারো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, এই
এই তো ভয়ঙ্কর, সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর।
আমরা খুবই ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি।
বিশাল ভয়ঙ্কর জায়গা, মুশকিল।
এখান থেকে বাড়ানি খুবই খুবই বিপদে পড়ে গেছি আমরা।
আমরা পড়ে গেছি গোটা, দেখুন গোটা জঙ্গল।
এই হারজুন কাকু, সেই ভয়ঙ্কর খেজুর গাছ,
এই তো দেখুন দেখুন,
হ্যাঁ
সেই ভয়ঙ্কর খেজুর গাছ,
ওই তো,
হ্যাঁ,
সেই ভয়ঙ্কর খেজুর গাছ।
এই দেখেন ভয়ঙ্কর, বিশাল ভয়ঙ্কর জায়গা।
তোমরা এইখানে কিছু একটা দেখতে পাচ্ছ? এদিকে এসো তোমরা একজন।
হ্যাঁ হ্যাঁ, একটা কি দেখা গেল একটা, ওই দেখো ওই তো একটা কি জ্বলছে, লাল
এখানে একটা লাল, এখানে একটা লাল আলাদা তো।
ওই তো ওই তো
লাল জ্বলছে।
হ্যাঁ,
ওই তো কি ওটা, কি ওটা?
ওখানে একটা সাদা কি কিনে আছে ওই জায়গাটায়।
হারজুন কাকু, ক্যামেরাটা ঘুরাও, ক্যামেরাটা।
ওই তো, ওই দেখ, ওই তো বাগান বিশাল।
ওই তো ওই তো গম্বুজ বাগান আছে। এই আল্লাহ,
এই
লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো।
কাকু
এই গাছটা যেন লড়ে উঠলো না।
এই গাছটা নড়লো তো।
হ্যাঁ, লাইটটা মারো, লাইটটা মারো।
হ্যাঁ, এই লাইটটা মারো, লাইটটা মারো।
গাছটা লুকিয়ে
এই গাছটা বিশাল গাছ।
হ্যাঁ চলো।
এই আমরা কঠিন ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি।
এই তো বিশাল ভয়ঙ্কর জায়গা। এই গাছ লড়লো।
কাকু শান্ত থেকে আমরা করুন, শান্ত থেকে আমরা করুন।
হ্যাঁ
হ্যাঁ, শান্তিতে ক্যামেরা করুন।
আস্তে আস্তে আস্তে।
এই তো বিশাল গভীর জায়গা, বিশাল।
এরে বিশাল শ্মশান ঘাট তো মনে হচ্ছে,
দেখুন ঝাঁকড়া ঝাঁকড়া গাছ।
এই সামনে, এই কাকু কাকু
হ্যাঁ
এই সামনে কি দেখলাম?
কাকু এদিকে নদী, নদী এদিকে,
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে একটু দেখো, এই
নদীটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, জায়গা কিন্তু খুব ভয়ঙ্কর।
দেখো, এই
হ্যাঁ
হ্যাঁ, বিশাল ভয়ঙ্কর জায়গা।
জায়গা খুবই ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর জায়গা,
এই তো বিশাল নদী, এই তো
সেই আমাদের সেই আকৃতি ঘাট,
তো হ্যাঁ, তোমরা
আকৃতি ঘাট এটা।
আকৃতি শ্মশান ঘাট।
এই এদিকে তাকাও, তোমরা এই ব্যাপারে কি জানো একটু আমাদেরকে বলো, এখানে কি হতে পারে না হতে পারে।
মানে এই জায়গাটা বুঝতে পারলেন তো কাকু, এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা।
এখানে ভূত
এই জায়গাতে কোনো রাতে সন্ধে লেগে গেলে সব জায়গা আসে না।
মানুষকে ভয় আসে না, গভীর জায়গা,
এদিকে ক্যামেরাটা ঘুরান কাকু, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশাল জায়গা, কে বেরোতে পারে না।
দেখুন কাকু, এইসব জায়গাতে কেউ আসে না, দেখছেন না? সব সাইডে গাছ দেখেন। এদিকে ক্যামেরাটা ঘুরান কাকু, দেখেন ক্যামেরাটা কি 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 হাল দেখেছেন।
হুম,
এই যে বাসের
এই পাশে মারো, এদিক দিয়ে, এদিক এই সাইডটা মারো, এই সাইডটা
হ্যাঁ,
এখানে
মেরে দাও।
দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কঠিন ভয়ঙ্কর জায়গা। আর এই জায়গাটায় আজকে আমরা নতুন আসছি,
বিশাল ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আজই প্রথম আমরা,
আজই প্রথম।
নতুন এসেছি আমরা এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জায়গাটা, প্রথম এসেছি।
বিশাল গভীর জায়গা এটা,
সেই
হ্যাঁ হ্যাঁ
আজই
আমরা সেই ভয়ঙ্কর বাগানে ঢুকবো।
সেই ভয়ঙ্কর জায়গা, এই ভয়ঙ্কর বাগান
হ্যাঁ হ্যাঁ,
হাই গাইস, আপনারা ঠিক আমাদেরকে সাপোর্ট করবেন হালকা, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি।
এটা।
আমরা এই বিষয়টা কি নিয়ে যাচ্ছি এখন, বিষয়টা কি হয় আমরা তা দেখছি।
এই সাইড গেলা নেমে মারো একটু হালকা হালকা।
হ্যাঁ, এই বিশাল জঙ্গল তো।
হ্যাঁ কাকু, কাকু, হ্যাঁ
দেখুন,
কাকু সাইডে কি আছে, কি আছে
কাকু, একটু সামনে যাবে তোমরা, আস্তে আস্তে যাবে। এই জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর।
হ্যাঁ, বিশাল গভীর জায়গায়
কঠিন ভয়ঙ্কর
হ্যাঁ, তোমরা এই
দেখেন।
জায়গাটা, কঠিন ভয়ঙ্কর
লাইটটা মারো, গাছের উপর লাইটটা মারো,
হ্যাঁ, গাছের উপর লাগতে পারো।
গাছ দেখেছেন তো কাকু?
এই গাছটার উপর লাইটটা মারো, গাছের উপর লাইটটা মারো।
এই গাছ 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 গাছের উপর লাগতে পারো, দেখো গাছে কিছু আছে, দেখো দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ।
জায়গাটা, বিশাল ভয়ঙ্কর।
বিশাল গভীর জায়গাটা।
শোনো, তোমাদের একটা কথা বলি,
হ্যাঁ বলুন।
তোমরা আস্তে আস্তে ঢুকবে এক একজন করে, কেউ ঘাবড়াবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা আস্তে আস্তে যাবে,
ঠিক আছে কাকু।
ঠিক আছে।
এক একজন এক একটা পজিশনে নিয়ে নাও তোমরা। হ্যাঁ, তোমরা এই গাছটার দিকে দেখো একবার কি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আও আগাও আগাও আগাও, আস্তে আস্তে আগাও আগাও।
কাকু এই সাইডে একটা বাগান আছে, দেখি এই সাইডে একটা বাগান আছে, এই সাইডে চারা বাগান।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা খুব ভয়ঙ্কর জায়গা,
এটা খুব ভয়ঙ্কর জায়গা। আমরা এই সব জায়গাতে আমরা এতদিন বেরোতে পারছি না, মানে এই মুহূর্তে আমরা কি করবো কিছু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
এই বাগানের মধ্যে তো মনে হয় রাস্তা আছে।
হুম হুম, আস্তে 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 আস্তে,
এই বিশাল বিশাল কি জিনিস, ভালো জিনিস কিন্তু,
মারাত্মক জিনিস। আমরা আজকে
মারাত্মক জিনিস। এই বিশাল গভীর জায়গা।
হুম,
আমরা এই জায়গায় আজ নতুন এসেছি, কি করে বাড়াবো
হ্যাঁ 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 আস্তে আস্তে, এই তো এই যে এই যে, এই লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো,
নিজে ঠিক পাচ্ছি না।
কাকু কাকু
লাইটটা মারো, লাইটটা মারো।
আজকে আমরা
হ্যাঁ হ্যাঁ,
কাকু
এই গাছ লুটছে না।
আস্তে আস্তে আস্তে।